আসসালামু আলাইকুম। মায়ার পৃথিবী ও কাঁচের জীবন দ্বিতীয় পর্ব দেখার জন্যে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আয়োজন মানব জীবনের ক্ষণস্থায়ী স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক আলোচনা। আসুন আল্লাহর নামে শুরু করি। মানুষ সারা জীবন স্বপ্ন দেখে, বড় ঘর, নাম, যশ, সম্পদ, প্রেম আর সাফল্য। কিন্তু স্বপ্ন কি কখনো স্থায়ী হয়, কিংবা পূর্ণ হলেও কতদিন থাকে? মানব জীবনের স্বপ্নগুলো আসলে ক্ষণস্থায়ী, ঠিক যেমন সকালের শিশির। তাই জীবনকে বলা হয় খালি কাগজ, মানে কোরা কাগজ।
मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया।
মানুষ জন্মের পর থেকেই স্বপ্ন দেখা শুরু করে। আসেন দেখি স্বপ্নগুলো কি কি।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো।
আকাশে উড়া এই কবুতরের মতো স্বপ্নের প্রকৃতি ক্ষণস্থায়ী। স্বপ্ন পূর্ণ হলে আমরা আনন্দ পাই, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয় না। মনোবিজ্ঞান বলে হিডনিক ট্রেডমিল, অর্থাৎ আমরা যতই অর্জন করি কিছুদিন পর তা সাধারণ হয়ে যায়। কোরআন মনে করিয়ে দেয়, পৃথিবীর সাজসজ্জা একদিন শুকিয়ে যাবে। চলুন দেখি কিভাবে।
আমরা যতই পরিকল্পনা করি, সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যা চাই তা পাই না, যা পাই তা ভুল করে পাই। পৃথিবী ভর্তি ছিল তাদের দ্বারা যারা একসময় বড় স্বপ্ন দেখেছিল। এখন তারা কোথায়? চলুন দেখি। স্বপ্ন খারাপ নয়, বরং প্রয়োজনীয়। তবে স্বপ্ন হতে হবে বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ক্ষণস্থায়ী জীবনের স্বপ্ন হবে মানব কল্যাণমুখী, আখিরাতমুখী, সত্য ও স্থায়ী সুখের অনুসন্ধানী, অনেকটা নিচের এই ছবিগুলোর মতো। সুফি সাধক মওলানা জালালউদ্দিন রুমি বলেছেন, স্বপ্ন হলো দুনিয়ার ধোঁয়া, সত্যিকারের বাস্তবতা হলো আত্মার জাগরণ। নিচের ছবিগুলো দেখলে আরও পরিষ্কার হবে আপনাদের কাছে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।